এই যে আমাদের এক ভাই গোসল করছে, সেই ঢোল সমুদ্র দিঘি, অনেক বড় দিঘি। এই যে আমরা এখন হচ্ছে দিঘির পাড়ে, মানে উপরে যাচ্ছি আমরা। এখান থেকে আমরা আরো কিছু দেখব। এখানে অনেক বনজ বৃক্ষ রয়েছে। আর এই যে সেই দিঘির অনেক অনেক বড় দিঘি, অনেক বড় দিঘি। দিঘিটা অবশ্য ঝিনাইদহ জেলা থেকে বেশি দূরে না, দুই কিলো, দুই কিলো দূরে। যে এখানে অনেকে আসে, পিকনিক করে, ঘুরতে আসে বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে। এই যে ওই ভাইয়েরা তাদের পরিবার নিয়ে বেড়াতে এসছে। এই যে আমাদের এক ভাই মোহাম্মদ ভাই, সে খুব অসহায়দায়কভাবে সে নিরিবিলি ঘুরে বেড়াচ্ছে। মোহাম্মদ ভাই, আপনি একটু তাকালে ভালো হয় অবশ্য, আপনাকে দেখা যায়। মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই গভীর ভাবে সে পর্যবেক্ষণ করছে আমাদের সে ঢোল সমুদ্র দিঘি। সে দেখছে বিশাল বড় এক মাছ, তার চোখে নখদর্পণ হয়েছে। সে মাছটা দেখার জন্য মোহাম্মদ ভাই এই যে দূরবীন চোখে দেখছে। সে হয়তো বা ঢোল সমুদ্র পুকুরে কিংবা দিঘিতে হয়তো বা গোসল করার হয়তো বা প্ল্যান নিচ্ছে। দেখা যাক সে কি করে, এখন তার অপেক্ষায় আমরা রয়েছি। সে আবার আঙুল দিয়ে মাছও দেখাচ্ছে ঢোল সমুদ্র দিঘির। এই যে এখান থেকে আমরা দিঘিটা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারছি। মোটামুটি আলহামদুলিল্লাহ দিঘিটা অনেকটা ভালোই লাগছে। এটা অনেক পুরাতন এক দিঘি, এটা সম্ভবত আমাদের শোনা মতে এটা হঠাৎ করে এই অল্প দিনের মাধ্যমেই জিনেরা নাকি এটাই আপনার দিঘিটা খনন করে। এখানকার প্রচলিত মানুষরা বলে থাকে অবশ্যই এটাই। তা আসলে এখন কতটুকু এটা সত্যতা সেটা সৃষ্টিকর্তাই জানে। যাই হোক, আমাদের দিঘির অংশ ভালোই লাগে। এই যে আমাদের দিঘি চলছে মোটামুটি, দিঘিটা ভালোই লাগছে। এই যে দিঘির পাড়, এই যে এই পাশটায় আপনার হচ্ছে আবাদি ফসল রয়েছে, যেমন ভুট্টা গাছ রয়েছে। ওই যে ওই পাশে একটা হচ্ছে বাসা রয়েছে ছোটোখাটো। চলেন আপনাদেরকে আরেকটা পাড়ে নিয়ে যাই, চলেন। এই যে এখানে একটু যাতায়াত করতে একটু কষ্ট হবে, কারণ এটা একটু ঢাল ঢালু পথ তো, সেজন্য আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে কষ্ট হতে পারে, একটু রিস্কও হতে পারে। আপনারা খুব সাবধানে এখান থেকে নামবেন। তবে এখন বর্ষার সময় নাই, আমাদের জায়গাটাও অতটা পিচ্ছিল নাই, সেজন্য আমাদের তেমন একটা কষ্ট হবে না। তবু আমরা আসলাম, দেখি আমরা কি অবস্থা কি। এই যে আমাদের সেই দিঘির সেই অংশ, এই যে এখানে, এখান থেকে অনেক মাছও দেখা যায়, মাছ আসে, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায় অবশ্য এই দিঘিতে। ছোট থেকে মায়া, খোলসে, চিংড়ি, টাকি, কই, পুঁটি, মানে এক কথায় প্রাকৃতিক জাতীয় মাছটাও আপনি এখানে এসে দেখতে পাবেন। এই যে আমাদের এটা আরেকটা হচ্ছে পাড়, এই পাড়টা একটু অনেকটা ঢালু রয়েছে, তাই একটু কষ্ট হবে আপনাদের অনেক সময় উঠতে। তবু আপনাদের এই পাড়টা দেখতে হলে আপনাদের একটু কষ্ট করেই পরিদর্শন করতে হবে অবশ্য। এটা হচ্ছে অবশ্য এটার নাম হচ্ছে ঢোল সমুদ্র দিঘি। এই দিঘিটাই জেনেরা খনন করছিল এক রাতে, পরে আপনার পানি ছিল না, পরে প্রবাদ আছে অনেক ঢোল তবলা বাজাইতে বাজাইতে পানি উঠে যায়, সেই থেকে এই দিঘির নাম হয়েছে ঢোল সমুদ্র দিঘি। এই যে দিঘির ওই সাইডটায় রয়েছে বড় একটা আম বাগান পাড়ে লাগানো। এই যে দিঘিটা আসলে অনেকটাই বিস্তৃত। দিঘির পাড়ে অনেক ধরনের বৃক্ষ রয়েছে, এই যে মেহগনি রয়েছে আপনার, এই যে সেগুন রয়েছে, অনেক ধরনের বৃক্ষ আছে। এই যে পাশে আপনার ভুট্টা ক্ষেত, কৃষকদের ভুট্টা ক্ষেত। আমাদের মোহাম্মদ ভাই ভুট্টা ক্ষেতটা পর্যবেক্ষণ করছে।
ভুট্টা খেতে নিয়ে না।
সে কখনো এত বড় দিঘি দেখিনি, আজ দেখতে এসছে অনেক শখ করে। সে আবার আর এক সাইড দেখতে যেতে চাচ্ছে, দেখা যাক আমরা বের হই। আমাদের মহব্বত ভাই যাচ্ছেন, আমরা তার পিছু পিছু যাচ্ছি। এই যে যেতেই আছি যেতেই আছি আমরা। মোহাম্মদ ভাই এখন মনের সুখে একটি গানও গাচ্ছে, সে আবার একটা সুন্দর অট্টহাসিও দিল। ওই যে আমাদের সামনে এক কৃষক চাচা, সে বাসায় যাচ্ছেন, তার হাতে একটা কাঁচি রয়েছে। এই যে আমাদের দিঘির অংশ, এই সাইডটায় আম বাগান, অনেক বড় বড় আম বাগান, আম ধরে এখানে প্রচুর আম ধরে। আপনারাও আসবেন, আমের সময় আসলে আম খেয়ে এখান থেকে মাছ নিয়ে যাবেন। এখানকার এই দিঘির মাছ নাকি অনেক সুস্বাদু, অন্য পুকুরে কিংবা অন্য জায়গার মাছের থেকে এই দিঘির মাছের একটা গুণাগুণই আলাদা। এই মাছ, এই দিঘির মাছ যারা খেয়েছে তারাই বলেছে এর একটা আলাদা স্বাদ, স্বাদই আলাদা। স্বাদের দিক থেকে বলতে গেলে দিঘির মাছের স্বাদের অতুলনীয়, কারণ এখানে এই দিঘিতে অবশ্য তেমন পরিমাণে সার কিংবা কেমিক্যাল জাতীয় কমই ব্যবহার করা হয়, সেজন্য স্বাদটাও অনেক। তারপরে দিঘি, ঢোল সমুদ্র দিঘি বলে একটা কথা। এই যে আমরা এই সাইড থেকে চলে আসলাম দিঘির এই পাশটায়। এই যে খুব সুন্দর একটা দিঘির পাড়। এই যে দিঘির এখানে মহৎ ভাই এদিকে আসেন। এই যে চলে এসেছি আমরা খুব সুন্দরভাবে দিঘির এই পাড়ে। এখানে আপনারা নির্জনে বন্ধু বান্ধব নিয়েও আসতে পারবেন, এসে দেখতে পারবেন, ঘুরতে পারবেন। এই যে দিঘির এই অংশটা, এই যে এই অংশটা, ওই যে ওই সাইডে আমাদের একটা নৌকা আছে, অনেক বড় দিঘি। দিঘি বলতেই অতুলনীয়।
এই যে দিঘির এই সাইডটা অবশ্য আম বাগান, অনেক সুন্দর সুন্দর আম বাগান। এই যে আমাদের মহব্বত ভাই, তিনি কি যেন দেখছেন, হঠাৎ করে কিছু একটা দেখতে পেয়েছেন, সেজন্য সে তিনি দেখছেন। তিনি আবার গুটি গুটি পায়ে সামনের দিকের দিকে এগিয়েও যাচ্ছেন। ওরে বাবা, তিনি তো দেখছেন আমাদের মাছ, দিঘির মাছ দেখছেন। আমরা বুঝতে পারিনি দিঘির মাছ দেখছেন। হ্যাঁ, দিঘিতে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে। এই যে দিঘিতে মাছ রয়েছে। মাহমুদ ভাই, যাবেন নাকি আপনি ওইদিকে?
গেলে চলেন, না গেলে চলেন, যাবেন দিয়ে
আজ যাবেন না ঘুরবেন? ওই সব ঘুরবেন?
না ওই পর্যন্ত যাবেন না,
হ্যাঁ চলেন। মাহমুদ ভাইয়ের একটু আগ্রহ রয়েছে ঘোরার, আমরা সেই ঘোরাটাই দেখতে যাচ্ছি।
বেডে এই পর্যন্ত
এই যে আমরা দিঘির পাড় দিয়ে টুকি টুকি হাঁটতে হাঁটতে যাচ্ছি।
চলেন।
আমাদের মাহবুব ভাই, তিনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। অনেক সময় দিঘির পাড়ের আম গাছও পানির ঢেউয়ের খেলায় অনেক সময় হাল ছেড়ে দেয়, যেমন এই বৃক্ষটা হাল ছেড়ে দিয়েছে, তার মাটি আঁকড়ে ধরে আর রাখতে পারিনি। এই যে এই যে আমাদের দিঘি, এই দিঘিতে অনেক ছোট ছোট প্রজাতির আপনার মাছরাঙা পাখি বলে আছে কথা, যারা মাছ খেয়ে জীবন নির্বাহ করে। এই যে তার মধ্যে এই এই গাছে একটা পাখি রয়েছে মাছরাঙা, এরা হচ্ছে মাছ খায়। আবার বিভিন্ন ধরনের প্রজাতির পাখি থাকে। এই যে এই একটা আম গাছ, ওই যে ওই একটা পাখি উড়ে গেল। এই যে একটা আম গাছ, এই আম গাছের শিকড়ের ফাঁকে ফাঁকে অনেক মাছ থাকে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মাছ থাকে। আর এইভাবে শিকড় আঁকড়ে ধরে পাড়গুলো মজবুতভাবে আঁকড়ে ধরে আছে এই দিঘির কিছু আম বৃক্ষ। এই যে এই যে আমাদের মহব্বত ভাই, তিনি যাচ্ছেন। হ্যাঁ, তিনি যাচ্ছেন।
দেখা যাক আমাদের মহব্বত ভাই কোথায় আমাদের নিয়ে যায়, তিনি দিঘির কি অংশ দেখাতে নিয়ে যাচ্ছেন।
রাত্রে এখানে থাকে মনে হয় না? হ্যাঁ, রাত্রে এখানে মনে হয় থাকে।
হ্যাঁ, এই যে রাতে খাবার দেওয়ার জন্য এখানে একজন থাকে, উনি হচ্ছে মাছের রাতে খাবার দেন, দিনে খাবার দেন, সেজন্য এখানেই থাকেন। এই যে এটা তার হচ্ছে থাকবার সেই জায়গা। ওই যে একটা পাখি উড়ে যাচ্ছে, মাছ খায় এই সমস্ত পাখিগুলো। এই যে এখান থেকে তিনি এই দিঘিটা সম্পূর্ণ পর্যবেক্ষণ করেন। যেমন অনেক সময় দেখা যাচ্ছে অনেকে মাছ চুরি করতে আসে, সে মাছ চুরির থেকে রক্ষা করার জন্য অনেক সময় এখানে চলে আসেন, এখান থেকে পর্যবেক্ষণ করেন। এই যে দিঘির অংশ,
উপরে তো।
ভালো লাগলো। আমাদের মহব্বত ভাই এখন বলছেন উপরে উঠতে হবে, তিনি এখন আমাদের উপরে নিয়ে যাচ্ছেন। এখান থেকে কোথায় নিয়ে যায় দেখি আমাদের মহব্বত ভাই, সে বিখ্যাত মহব্বত ভাই।
হ্যাঁ,
মহব্বত ভাই এখন মনে হচ্ছে আমাদের আবার পুনরাবৃত্তিক সেই গন্তব্যে নিয়ে যাবেন।
এই ওই যে এই পাশটা কি?
চলো, ওইটা আর একটা নদী, আমাদের পাশেই আর একটা খাল মতো নদী রয়েছে, সেটা আমরা একটু দেখে আসি।
হ্যাঁ, চলেন ভাই।
যা যাক, আমাদের মহব্বত ভাই সেটা দেখবার জন্য অনেক আগ্রহবোধ পোষণ করেছেন। মহব্বত ভাই যেহেতু আগ্রহবোধ পোষণ করেছে, সেহেতু আমাদের যেতেই হবে, আমাদের ভাই বলে একটা কথা। আমরা ভাবছিলাম এটা হয়তো বা একটা নদী, কিন্তু এটা তো নদী না। মহব্বত ভাই কি যেন একটা দেখছেন, দেখা যাক মহব্বত ভাই কি দেখে। এটা আমরা নদী মনে করছিলাম, অবশ্য নদী না, এটাও এক ধরনের একটা পুকুর, একটা খাল মতন। আমরা এসছি, সে খাল দেখছি, ঠিক আছে। এই যে আমাদের খাল, এই যে যাই হোক আমরা খাল দেখলাম। ওই সাইডে অনেকে গোসল করছে, আমরা ভিডিও করতে পারবো না।
আমরা আবার আমাদের সেই পুনরাবৃত্তিক সেই পুরাতন জায়গায় পৌঁছে যাচ্ছি। আমাদের মহব্বত ভাই তিনি হাঁটতেছেন, হাঁটতে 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 আমাদের নিয়ে যাচ্ছেন। এখন দেখা যাক সে আমাদের কতটা দূরে নিয়ে যেতে পারে। সুন্দর একটা প্রদর্শনীয় স্থানে আমরা অপেক্ষা বোধে আছি। দেখা যাক আমাদের মহব্বত ভাই তিনি গুটি গুটি পায়ে হাঁটছেন। আমরা যেতেই আছি, যেতেই আছি। এই যে আমাদের এই বৃক্ষ, আম বৃক্ষ, এই বৃক্ষ থেকে আমরা জ্যৈষ্ঠ মাসে অনেক সুমধুর সুমিষ্ট ফল পেয়ে থাকি। এখানে বিভিন্ন ধরনের আম গাছও রয়েছে। আপনি ন্যাংরা, হিমসাগর, ফজলি, রূপালি, বিভিন্ন নতুন নতুন প্রজাতির আপনারা আম গাছ দেখতে পারবেন এখানে। অবশ্য এখানকার আমের স্বাদটাও আলাদা, আপনারা না খেলে আসলে বুঝতে পারবেন না এই আমের স্বাদটা কেমন। আমাদের মহব্বত ভাই বলছিল এখানকার আমের স্বাদটা অন্যরকম। তিনি মাঝে মধ্যেই জ্যৈষ্ঠ মাসের সময় আম পাকলে সে সময় আসেন, এসে গাছ থেকে পাকা আম ছিঁড়ে তিনি ভক্ষণ করেন। অবশ্য দেখা যাক আমাদের এবার মহব্বত ভাই আম পাকার সময় আমাদের নিয়ে আসবে এখানে, আর আমাদের আম ভক্ষণ করাবেন। পাশে আমাদের সে দিঘির অংশ, খুব সুন্দর পানি, খুব সুন্দর গ্রাম্য একটা সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আমরা এই পরিবেশে থাকতে আমাদের ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, অনেকের লাগে না। পরিবেশ বলতেই সমস্ত কিছু একটা আলাদা। এই যে আমাদের সে দিঘির অংশ, এই যে এই যে আর একটা পাড়ে আমরা আসলাম, আমাদের আর এক ভাই, তিনিও ঘুরতে এসছেন, কিন্তু একা একা এসছেন। তিনি অনেক বিমোহিত রয়েছেন, তিনিও ঘুরছেন ওই পাড়ে। আর আমাদের পাশে ঢোল সমুদ্র, এই যে দিঘি রয়েছে, অনেক জলরাশি। এখানে তিন চারটা মানুষ, আমরা হয়তো বা ডুবে যেতে পারি, এতটা পানি। এই যে আমাদের পাশেই রয়েছে ভুট্টা ক্ষেত, নেট দিয়ে বেড়া দিয়ে দিছে যেন কোনো ছাগল গরু এগুলো যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে, এই জন্য বেড়া দিয়ে দিছে। এই যে আমরা আবার নিচের দিকে নামবো ঢোল সমুদ্র দিঘির। দেখা যাক, আমরা ধীরে ধীরে নামছি। এই যে আমাদের দিঘির অংশ, এই যে ওই যে একটা মাছরাঙা পাখি গেল। এই যে আমাদের দিঘির দিঘির পানি, জলসীমা। এই যে এখানে অনেক ছোট ছোট মাছও দেখতে পারবেন আপনারা, এই যে মাছও দেখতে পারবেন। দিঘি বলে একটা কথা, দিঘির সৌন্দর্যটা বলতে গেলেই শেষ হবে না। এই যে এই সাইড থেকে অনেক পাড় রয়েছে, অনেকে রয়েছে, অনেকে এখানে পিকনিক করতে আসে। যেমন এই যে আমরা এখানে কিছু ছাইয়ের স্তূপ দেখে বুঝতে পারছি এখানে আমাদের কোনো এক ভাইরা বোনেরা পিকনিক করতে এসেছিল। এই যে দিঘি, আমাদের দিঘি, এই যে দিঘির আমাদের সামনের আর একটা অংশ এই যে রয়েছে, এই অংশটা।
এই যে দিঘির অংশ, এই যে এখানে আমাদের যেমন একটা নৌকা বাঁধা রয়েছে, এই নৌকায় অনেক পর্যটকরা এসেও আপনার দিঘির ভিতরে নৌকা ভ্রমণ করতে পারে, নৌকায় চড়তে পারে। দেখা যাচ্ছে অনেক অঞ্চলে নৌকা নাই, তাদের নৌকা চড়ার শখ হলে এই নৌকা দিয়ে তারা ঘুরতে পারে, বেড়াতে পারে, জীবনের প্রকৃত দর্শন করতে পারে। এই যে অংশ আমাদের, এই যে এখানে দিঘির একটা পরিদর্শন কিংবা পরিচর্যা করার জন্য ঘর রয়েছে ছোট। এই যে এখানে কিছু লোক এসে পিকনিক করছিল। এই যে এইখানে বনজ, ওখানে দাঁড়ান না আসছে। এই যে আমাদের বনজ গাছ রয়েছে, এই যে, আর এই যে আমাদের মূল গেট, এখানে মূল গেট। এই যে এখানে আমাদের ঢোল সমুদ্র দিঘি কতটুকু কেমন কি পরিমাপ, কেমন কি জিনিস, সমস্ত কিছু এখানে নখদর্পণ আছে। উত্তরাধিকার সূত্রের মালিক, তারপরে সমস্ত কিছু। এই যে এই সাইডে রয়েছে আমাদের সেই অংশ। এই সাইডটা অবশ্য তারের বেড়া দিয়ে রয়েছে কিছু বনজ বৃক্ষ সংরক্ষণ করার জন্য, যেন ছাগল কিংবা পশু পাখি নষ্ট না করতে পারে। ওই যে আমাদের দিঘির অংশ। এই যে আমাদের মহব্বত ভাই, তিনি রয়েছেন অবশ্য মোটরসাইকেলের উপরে। তিনি মোটরসাইকেল থেকে সুদক্ষভাবে তিনি দেখছেন ঢোল সমুদ্র দিঘি। যাই হোক, হ্যাঁ মোটরসাইকেল ভাই, মহব্বত ভাই একটু তাকান। আও, এই যে আমাদের, এই যে আমাদের সেই নৌকা, আমরা একটু কাছ থেকে দেখাই আপনাদের সেই নৌকা। এই যে এই নৌকায় করে আপনি আমি সবাই ঘুরতে পারবো এই নৌকায় করে। নৌকায় ঘোরার মজাটাই আলাদা। আচ্ছা যাই হোক, আমরা দিঘিটাকে আর একবার সুন্দরভাবে একটু দেখাই আপনাদের।
দেখি আজকের মতন বিদায় নিব। যদি আল্লাহ রাস্তে পারেন আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন দয়া করিয়া। এর পরবর্তী দিন আরও অন্য কোনো কিছু নিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা ইনশাল্লাহ আজকের মতন রওনা দিই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।